পরদিন আবারও কলেজ মিস দিল তরু। ঘুম থেকে উঠতে উঠতে বেলা হয়ে গেছে। বাড়ির সবাই জিজ্ঞেস করলেও তরু জবাব দেয়নি। সারাটা দিন মরার মতো লেপ্টে রইল বিছানায়। তার শখ আস্তে আস্তে মিটে যাচ্ছে নাকি? এত ক্লান্তি শরীরে। দীপ সব হামলায় কি করে? রোবট নাকি? কোনো একটা দিন তাকে রেস্ট নিতে দেখা যায় না। বাড়িতে তো থাকে না এক প্রকার, যেন কোনো টানই নেই তার। কাজ, কাজ আর কাজ। দুপুরের দিকে দীপ কল দিল। তরু ফোন কানে নিয়ে অতি উৎসাহী কণ্ঠে বলল, বলো, বাইরে আয়। কোথায় যাব আবার? লোকেশন পাঠাচ্ছি আমি। তরু আর কথা বাড়ালো না। রেডি হয়ে একদম দীপের পাঠানো ঠিকানায় চলে গেল। সেদিন রাতেও দুজন প্রচুর খেটেছে বিষয়টা নিয়ে। যদিও তরু কেবল বসেছিল, করেছে তো সব দীপই। সে শুধু গালে হাত রেখে বসেছিল, কখনো নখ কামড়েছে। রাত 2টোর সময় তরুর চোখমুখ উত্তেজনায় ভরে উঠল। জীবনের প্রথমবার কোনো তারা চিহ্ন সলভ হতে দেখে সে রাত তার আর ঘুম হয়নি। তার দীপ ভাইয়ের বুদ্ধি দেখে সীতারা চিহ্ন উড়ে উঠেছিল সে। এতটা মাস্টারমাইন্ড। তরু যেন খুশিতে আত্মহারা হয়ে উঠল। এতটা খুশি সে পরীক্ষায় ফার্স্ট হয়েও হয়নি। পরের দিন বিকেলে দীপ নিজের কাজ শেষ করে প্রশাসনের হাতে সমস্ত ডিটেলস তুলে দিবে। তরু আরও অবাক হয়েছিল যখন দেখল 7 দিনের জায়গায় 4 দিনেই কাজ শেষ। কি হবে আগামীকাল? সকলের প্রতিক্রিয়া কেমন হবে? সত্যিটা সামনে আসলে এমপি সাহেবের প্রতিক্রিয়াই বাকি হবে। উনি কি মুখ দেখাতে পারবেন সমাজে? এত ভাবনা ভাবতে ভাবতে রেজাল্টের আগের রাতের মতো রাত কাটল তরুর। অপরদিকে দীপ একদম শান্ত, বরাবরের ন্যায় অটল তার শক্তপোক্ত মুখ। সেখানে কোনো উত্তেজনা নেই, নেই কোনো খুশির ছাপ। তরু আশ্চর্য হল, অতীব আশ্চর্য। লোভ মানব জীবনের সবথেকে খাতারা চিহ্ন রাব জিনিস। পৃথিবীর বুকে বসবাস করা প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা লোভ রয়েছে। কারো টাকার, কারো খতারা চিহ্ন মতার, তো কারো আধিপত্যের। এত সব অন্যায় লোভে ফেসে যায় কেউ কেউ। নিজেদের মনোবাসনা পূরণ করতে কেউ কেউ অবৈধ পথ খুঁজে নেয়। তাদের অন্যায় লোভের শিকার হয়ে প্রাণ যায় কত মানুষের। তবে রিভেঞ্জ অফ নেচার বলেও একটা প্রবাদ বাক্য আছে। মানুষ তারা চিহ্ন রাব কাজ করে কখনো পার পায় না। প্রকৃতি নিজেই তার প্রতারা চিহ্ন প্রতিশোধ নিয়ে নেয়। সেদিন তরু নিজেও হতবাক হয়ে গিয়েছিল। শুধুমাত্র সম্পত্তির আশায় কেউ কাউকে খুনও করতে পারে, সরাসরি খুনও, তাও হাতের মুঠোয় নিয়ে। তরু সেসব টিভি সিরিয়ালে দেখেছে, তবে এই প্রথম বিস্ময়ে তার ঠোঁট ফাঁক হয়ে গেছিল। নিজের হাতে মুখ চেপে রেখে সে যখন স্বাভাবিক দীপকে দেখছিল, তখন তার চোয়াল আরও ঝুলে পড়েছিল। হয়তো প্রথম নতুন বলে। দীপ তো সেসবে কয়েক বছর ধরে পরিচিত। আজকেও প্রকৃতিতে গরম বাতাস প্রবাহমান। মোটামুটি বড় একটা রুমে ফ্যানের ঘটঘট আওয়াজ ছাড়া বাকি সব তারা চিহ্ন।
বাইরে শোরগোলের উচ্চ আওয়াজ, ভিতরে কারো উত্তেজিত শ্বাস, তো কারো নিশ্চিন্ত শ্বাসের আনাগোনা। নীরবতা ভাঙল নাফিজুল আলম নিজেই। এবার তো বলো, দীপ। দীপ মাথা তুলে চাইল নাফিজুলের ঘর্মাক্ত চেহারাটায়। এমন বয়সেও তার চোখের জ্যোতি কমেনি, চোখ দুটো জ্বলজ্বল করছে। দীপ পুনরায় ভাবলেশহীন নজর তাক করল সাইফের দিকে। ছেলেটা তারা চিহ্ন রকে উঠে চোখ নাচায়, জানতে চায় দীপের অভিব্যক্তি। দীপ মুখ খুলল এবার। ফাইলগুলো রাখো। তার গমগমে আওয়াজে তড়িঘড়ি করে হাতের ফাইলটা ধপ করে রেখে দিল সাইফ। নাফিজুল একবার সাইফের দিকে চেয়ে ফাইলটা হাতে নেয়। তিনি বুঝলেন না দীপ সাইফকে তুই বলল কেন। কাগজের খসখস আওয়াজ শোনা গেল কতক্ষণ। উল্টপাল্ট করতে করতেই মধ্যবয়স্ক নাফিজুলের চোখ মুখ উল্টে আসে। বিহ্বলতা ছড়িয়ে পড়ে ওনার শরীরের প্রত্যেকটা শিরায়। ওনার কণ্ঠস্বরে সেই ছাপ স্পষ্ট। এটা সত্যি, দীপ। দীপ চোখ দ্বারা আশ্বস্ত করল। অতঃপর উঠে দাঁড়িয়ে চলে যেতে নিলেই বাধ সাধলেন নাফিজুল। এই ছেলেটার নির্লিপ্ততায় অতিষ্ঠ তিনি। কখন থেকে একসাথে বসে থেকেও মনে হচ্ছে রুমটায় তিনি ছাড়া আর কেউ নেই। তিনি বললেন, তুমিও থাকো, আমি মিডিয়াকে খবর দেই। দীপের দু চোখে এক কৌতুকপূর্ণ হাসি ফুটে উঠল। প্যান্টের পকেট শটান দু হাত গুজে সে বাক্য ক্ষয় করল। সেই রুমটায় তার গলা বড্ড ভারী আর বেশি অদ্ভুত শোনায়। আমাকে বিপদে ফেলতে চাইছেন, স্যার? গোয়েন্দা বিভাগের কারো মুখ মিডিয়ার সামনে আসলে সব তারা চিহ্ন ত্রুরা আমাকে বাঁচিয়ে রাখবে নাকি? কেসও ইনভেস্টিগেশন করতে বলেছেন, সেটা করে দিয়েছি। এবার আপনি সেটা মিডিয়ায় প্রকাশ করে অপরাধী ধরুন, নয়তো চিবিয়ে খেয়ে ফেলুন। I don't care. আমি যেই প্রফেশনে আছি সেটুকু শেষ। নিজের নাম ভাঙিয়ে জনপ্রিয়তা কুড়ানোর মতো এই ত্রিদীপ শেখ নয়। আমি জাস্ট আমার ডিউটি করেছি। যদিও এত ছোট কাজ আমার সাথে যায় না। এখান থেকে আরেকটা ক্লু পেয়েছি, এখন ওটা নিয়েই কাজ চলবে। বাই। দীপ আর দাঁড়ালো না। রুমটা পেরিয়ে দরজা খুলে বেশ শব্দ করে হেঁটে চলে গেল সে। সেদিকে চেয়ে তপ্ত শ্বাস ফেললেন নাফিজুল। ব্যস্ত হাতে ল্যান্ডলাইন তুলে কল লাগালেন কোথাও। ওপাশ থেকে রিসিভ হতেই প্রফেশনাল রাশভারী গলায় বললেন, কামরুল, মিডিয়াকে খবর দাও, আর এমপির বাড়ি পুলিশ পাঠাও। আগে রেস্ট করে পরে আসাদের খুতারা চিহ্ননির ব্যাপারটা মিডিয়াকে জানানো হবে। আগে বললে অপরাধী পালাতে পারে। অতপর চোখে মুখে সন্তুষ্টির হাসি ফুটিয়ে কল কাটলেন তিনি। সেদিন তরুকে নিয়ে যাওয়ার পরের দিন পুনরায় এমপি আর নাফিজুলের বাড়ি গিয়েছিল দীপ। সাথে ছিল বরাবরের মতো সাইফ। আসাদের বিষয়ে সবকিছু কালেক্ট করার পর দীপের সবার প্রথম চোখে পড়ল তার জন্মনিবন্ধন সনদের উপর।
জন্মনিবন্ধন সনদে প্রথমে মায়ের নাম দেওয়া কেয়া তালুকদার, কিন্তু এইচএসসি পরীক্ষার সময় সে জায়গায় বসল আইরিন তালুকদারের নাম। প্রথম দফা খটকায় তাই দীপ একা দেখা করেছিল কবির তালুকদারের সাথে। তিনি জানান, আসাদ যখন ক্লাস 10-এ পড়ত তখন মারা যায় তার মা কেয়া, অর্থাৎ কবির তালুকদারের প্রথম স্ত্রী। মা বিয়োগে যখন উলচণ্ডী আসাদ তখন পুনরায় বিয়ে করেন কবির তালুকদার। আইরিন বেগমের আগের কোনো সন্তান ছিল না বিধায় যথেষ্ট আদর দিতেন তিনি আসাদকে। আসাদ নিজেও তাকেই মা হিসেবে মেনে নিয়েছে। তাই কাগজপত্রে মায়ের নামের আগে মৃত শব্দটা অপছন্দ করত আসাদ। কবির তালুকদার নিজে ক্ষমতার লোক হওয়ায় খুব সহজেই মায়ের নামটা বদল করেছিলেন। ঘটনা ছোট, তাও এখানে কোনো ক্লুয়ের হদিশ নেই। এদিকে দীপকে সাহায্য করতে উঠেপড়ে লেগেছিল সাজ্জাদ। পিঙ্কির বাবাও রাজনৈতিক লোক। মেয়ের সাথে দিন দিন আসাদের এমন ব্যবহারে হয়তো তিনিই মেয়ে তারা চিহ্ন রেছেন তাকে। রাজনৈতিক ব্যাপার তো আছেই। বিষয়টা জানার পর তরু বিজ্ঞের মতো বলেছিল, মোটেই না, পিঙ্কির বাবা একাজ করবেন না। সংসদ সদস্য কবির তালুকদারের ছেলের সাথে নিজের মেয়ের সম্পর্ক পাকাপোক্ত হলে ওনার নিজেরই লাভ। দীপ নিজেও সেটা ভেবেছে। সন্দেহের তালিকায় তখনও কারো নাম নেওয়া যায় না। তবুও সাজ্জাদের সামনে দীপ যখন কৌশলে বলেছিল আসাদের ফোনটা পাওয়া গেছে, শুনে ততক্ষণাৎ সাজ্জাদ বলেছিল, সেটা কিভাবে সম্ভব স্যার? পরপরই নিজের মুখে তালা ঝুলিয়েছিল সাজ্জাদ। দীপ্তি তারা চিহ্নক্ষ দৃষ্টিতে দেখেছিল সাজ্জাদ আর আইরিনের মুখের মিলটা। অনেকটাই মিলে যায় তাদের মুখ। মাত্র 2 বছর আগে স্বামীর সাথে ছলে বলে কৌশলে সাজ্জাদকে তার পিএ করেছিলেন আইরিন। সেদিন কবির তালুকদারের কাছে জামালপুর নিজেদের বাড়ি পাহারা দেওয়া মহিলার কথায় কবির বলেছিলেন, তাদের বাড়িটা যে মহিলা দেখাশোনা করে সে কথা বলতে পারে না। তাই তিনি দীপকে আগেই বলেছিলেন ইশারা ইঙ্গিতের মাধ্যমে দেখিয়ে কথা বলার জন্য। বিষয়টা সাইফ জানলেও তরু ছিল সম্পূর্ণ অজ্ঞাত। কিন্তু বাড়িতে ঢুকার সাথে সাথে যখন কাজের মহিলা সালাম দিয়েছিল ঠিক তখন দীপের ভ্রু জোড়ায় হাজার খানেক ভাঁজ পড়েছিল। যদিও সেটুকু সে সন্তর্পণে আড়াল করে নিয়েছে। তারপর সেই মহিলা আসাদের ঘর চিনতেও যখন ভুল করলেন তখন দীপের সন্দেহ আরও প্রগাঢ় হয়েছিল। আসাদের তারা চিহ্নসের জায়গাটায় তেমন কিছুই পাওয়া যায়নি। বাড়িতে এসে তরু বলেছিল তার কবিতা বেগমের হাবভাব ঠিক লাগেনি। তরু ঘুমিয়ে পড়লে সে রাতে দীপ ঘুমায়নি। যখন দেখল সাজ্জাদ, কবিতা আর আইরিনের কানেকশনটা স্মুখ, ঠিক তখনই জটলা খুলে গিয়েছিল দীপের কাছে। তবুও আরেকটা পরীক্ষার জন্য সে তরুকে নিয়ে পরের দিন পুনরায় গিয়েছিল আসাদের বাড়ি।
দীপের শেখানো অনুযায়ী চমৎকার অভিনয় করেছিল তরু। নিজের মায়ের একটা স্বর্ণের কানের দুল ছিল সেই অভিনয়ের মূল কাঠি। সেদিন তরু গিয়ে বসল আইরিনের কাছে, যিনি মোটামুটি একদম সুস্থ। কানের দুলটা দেখিয়ে তরু বলল, এটা কার কানের দুল আপনি জানেন আন্টি? আইরিন বড্ড ধুরন্ধর মহিলা, তিনি সপাটে বলে বসলেন, না তো, কেন মা? তার অভিনয়ের সামনে বসা দীপ তখনও সবসময়ের মতোই নির্লিপ্ততা। তরু ঘুরিয়ে পেঁচিয়ে বলল, সে কি আন্টি, আমি তো এটা আপনার কাবার্ডের সামনে পেলাম। তরুর কথায় আইরিনের চোখমুখের দশা বেহাল দেখালো একটু। তিনি ইতস্তত করে বোধশক্তি হারালেন। আমি ভেবেছিলাম ডেথ স্পটে পেয়েছ এটা, তাই না করলেন তাই তো? কেন আন্টি, খুনটা আপনি না করলে এমন ভাবনা আপনি ভাবলেন কেন? আইরিন কথা ঘুরানোর আপ্রাণ চেষ্টা চালালো। ও আমার ছেলে, এই কথা বলো না। আর আমার এত এত দুলের মধ্যে ওটা যে আমার সেটা বলেই গিয়েছিলাম। ওনার কথার মাঝখানে কথা কেড়ে নেয় তরু। কিন্তু দুলটা আসাদের লাতারা চিহ্ন সের কাছেই পাওয়া গিয়েছে। আইরিন নিজের খেয়েই হারালেন। নাজেহাল হয়ে উঠলেন নিজের হাঁটুর বয়সী এক মেয়ের কাছে। তবুও কবিতার কথা বলতে চাইলেন না। কিন্তু বাড়িতে থাকা মহিলাটা যে বলল, তোমরা সেদিন কিছুই পাওনি। তরুর মাথাতেও ততক্ষণে সব সেট হয়ে গেছে। তার চোখ জোড়া গিয়ে আটকালোর সামনে বসে থাকা দীপের দিকে। দীপ তার কথায় সন্তুষ্ট, সেটা মুখ দেখেই বোঝা যাচ্ছে। তরু গড়গড় করে বলল, আপনার কথার মিল পাচ্ছি না আন্টি। বাড়ি দেখে রাখা সেই মহিলার কাছে ফোন আসবে কোথা থেকে? আপনি প্রথমে ভাবলেন দুলটা ওখানে পাওয়া গেছে, তাই বললেন এটা আপনার না। পরে যখন আমি বললাম আমি কাবার্ডের সামনে পেয়েছি, আপনি বললেন এটা আপনার। অথচ এখন বলছেন আপনি জানেন আমরা কিছুই পাইনি। বাহ, brilliant Irene aunty. Irene Begum যখন নিজের কথাতে নিজে ফেসে গেলেন তখন ওনার শরীরে কম্পমান স্পষ্ট। দীপের সন্দেহ ঠিক হওয়ায় তরু খুশি হয়েছিল, সাথে এমন অভিজ্ঞতা পেয়েও। কথার জালে ফাঁসাতে ফাঁসাতে এক পর্যায়ে গিয়ে সব স্বীকার করলেন আইরিন। আরও আগে থেকে আসাদকে খুন করার পরিকল্পনা ওনার। সে হিসেব অনুযায়ী ছেলেটার খাবারে আগে থেকেই নেশাদ্রব্য মেশানো তিনি। আর সাজ্জাদ ওনার নিজের পেটের ছেলে। সম্পত্তির লো তারা চিহ্ন তিনি সাজ্জাদকে পিএ হিসেবে এনেছিলেন কবিরের কাছে। সাজ্জাদের বিষয়ে কেউ কিছুই জানত না তখন। আসাদকে জামালপুরে খুন করা হবে সেটাও ওনার আর সাজ্জাদেরই প্ল্যান। তাই বাড়ির খোঁজ খবর রাখা কাজের মহিলাকে বিদায় করেছে সাজ্জাদ নিজেই। মহিলা কথা বলতে পারেন না সে খবর বলতে ভুলে গিয়েছিল সে। আর কবিতা গিয়েছিল সে রাতে ওই মহিলা সেজে। কবিতা আইরিনের বোন ছিলেন। বাকিটুকু আর বিশ্লেষণ করতে হলো না আইরিনের। সে রাতেই তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আর মদ খেয়ে টাল হয়ে থাকা সাজ্জাদ সে বিষয়ে অবগত নয়। আইরিনের স্বীকারোক্তির ভিডিওটা ধারণ করেছিল তরু নিজে। বিস্ময়ে তখন তার মুখে হাত। তবুও সাহস জুগিয়ে সে দীপ জিজ্ঞেস করেছিল, দীপ ভাই, এত যোগসূত্র একত্রে মিল করলে কিভাবে? সাথে সাইফ ছিল। দীপ যখন বের হয়ে গেল রুম থেকে তখন সাইফ দীপের মতো অভিনয় করল। তরুর সামনে দীপের মতো হাবভাব করে বলেছিল, প্রথম দিকে তুমি দেখেছ সাজ্জাদের কত আগ্রহকে তারা চিহ্ন সটার বিষয়। আমি সেদিনই সন্দেহ করেছিলাম। তার ওপর দুজনের চেহারা মিলে। আর আইরিন তালুকদার অসুস্থ ছিলেন না, ওটা বানোয়াট। ফোনের কথা বলাতে সাজ্জাদের চমকে ওঠা আরেকটা বিষয়। সেদিন সাইফকে সাথে নিয়ে গিয়ে আমি নিজেই আইরিন তালুকদারের মোবাইল নাম্বারটা নিয়েছিলাম। আর সেই নাম্বার হ্যাক করার দায়িত্ব দিয়েছিলাম সাইফকে। তবে আইরিন তালুকদার বুদ্ধিমতী মহিলা, ওনার ফোনে উনি কোনো কথাই বলেননি। কিন্তু যখন জামালপুর গিয়ে কবিতা বেগমকে আসাদের ঘরের কথা বলেছিলাম, তিনি বাধ্য হয়ে দূরে গিয়ে ফোন দিয়েছিলেন আইরিন তালুকদারকে। কেননা হাতে গোনা দু তিনবার গিয়ে উনি আসাদের ঘরটা চিনতেন না। আইরিন বেগম সাজ্জাদের কাছ থেকে খবর নিয়ে ওনাকে বলেছিলেন। সেসব অডিও আপনি জানলেন কি করে? বললাম না সাইফ হ্যাক করেছিল নাম্বার। রাতে সাইফ নিজেও কাজে ছিল। তরু চোখ দুটো বর্ষর করে বলল, তবে ঝাড়ছিলেন কাকে ফোনের মধ্যে? সাইফ জিভ কাটল, যদিও সে দীপের মতো বলতে পারেনি, কারণ দীপ তরুকে তুই বলে, আর সাইফের মুখ দিয়ে সেসব বের হবে না। তার খানিক থতমত মুখ দেখে তরু হেসে দিয়েছিল। মিষ্টি গলায় ছুরি বসিয়েছিল সাইফের বুকে। হয়নি সাইফ ভায়া। সেই হাসি মুখ দেখে বরাবরের ন্যায় মুগ্ধতা আকাশ ছুঁয়েছিল সাইফের। সবার অগোচরে টেলিভিশনের সামনে বসে সেসব আকাশ কুসুম কল্পনায় মত্ত তরু। টিভির ভাষা পর্দায় বারবার ভেসে উঠছে আসাদের ছবি, তারপর অপরাধীদের ছবি। এক পর্যায়ে মাইক হাতে নিয়ে ঘামে ভিজে যাওয়া নাফিজার সুশ্রী চেহারাটাও দেখল তরু। কলেজ থেকে এসে খবর শুনতে বসেছে সে। তার অপেক্ষমান কান দুটো সজাগ দীপের নাম শুনতে, অথচ সে নাম উচ্চারিত হল না। তরুর ধৈর্য পাখির মতো উড়ে গেল। গুটিয়ে যাওয়া ভ্রু নিয়ে তবুও সে চেয়ে রইল ড্রয়িং রুমের টিভিটার দিকে। তার মাঝে কোথা থেকে দোয়েল এসে বসল ওর কোলে। মেয়েটার অপেক্ষা যখন শেষের পথে ঠিক তখন শুনতে পেল নাফিজার হাস্যোজ্জ্বল রিনরিনে কণ্ঠস্বর। তদন্তের আগে ইনভেস্টিগেটরের নাম বলা না হলেও এখন তা জানা গিয়েছে। এক সপ্তাহের সময় নিয়ে মাত্র 4 দিনেই সমস্ত তদন্ত শেষ করেছেন তিনি। পুরো কাজ সম্পন্ন করেছেন সিক্রেট ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের অফিসার ত্রিদীপ শেখ এবং তার অ্যাসিস্ট্যান্ট সাই। তরু ঝট করে রিমোট চেপে টিভি বন্ধ করে দিল। সে নিজেও তো এখানে অবদান রেখেছে, একটু হলেও। ওর নাম তো বলছে না। মায়ের বোকাচোকায় তরু ভাবল, এখন সাইফ ভাইয়ার নাম নিলেও ভবিষ্যৎ সেটা সাইফ থাকবে না। তখন সবাই বলবে অ্যাসিস্ট্যান্ট তরুনিধি শেখ। ভেবেই হাসল সে। দীপ এখনও বাড়িতে আসেনি, তাকে তরুর একটু দরকার আছে। কলেজের একটা সমস্যা সমাধানের দায়িত্ব সে নিজ কাঁধে নিয়েছে। সে কাজে দীপের সাহায্য প্রয়োজন। শুধু একটু পয়েন্ট ধরিয়ে দিলেই হবে, ব্যাস, বাকিটাও একাই করবে। কাজ যতই ছোট হোক, বিন্দু বিন্দু থেকেই তো সিন্ধু হয়, তাই না?